নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল দেবাংশী কিচেনে। আজকে আমরা বানাতে চললাম বেগুনের রেসিপি, যেটা অনেকেই টেস্টি, স্বাদে পরিপূর্ণ আর দুর্দান্ত হবে। যে খাওয়া পছন্দ করে না সেও খাবে। চলুন দেখে নিচ্ছি কি কি উপকরণ লাগছে। নিয়ে নিলাম গোটা বেগুন, টক দই, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন, কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা পাউডার, সর্ষে পোস্ত বাটা। বেগুনগুলোকে এইভাবে লম্বা লম্বা কেটে নেব, যাতে দেখতে রান্না হওয়ার পর দেখতে খুবই ভালো লাগবে। ওর মধ্যে দিয়ে দেব নুন, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবকে ভালোভাবে মেখে নেব। নুন হলুদ সব মাখা হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। তারপর গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে কড়াটাকে ভালোভাবে গরম করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলকে ভালোভাবে গরম করে নেব। তেল আমাদের গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেব নুন হলুদ মেখে রাখা বেগুন। বেগুনকে এক এক করে সবগুলো দিয়ে দেব। উলট পালট করে দুই পাশেই ভালোভাবে বেগুনগুলো ভেজে নিতে হবে। তেলের মধ্যে সব বেগুনগুলো ছেড়ে দিলাম। সব ভেজে নিতে হবে ভালোভাবে। এই দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে ভাজা। এখন আমরা এগুলো এক এক করে নামিয়ে নেব। সব বেগুনগুলো নামিয়ে কিছু রেখে দেব। বাকি যে বেগুনগুলো রয়ে গেছে সেগুলোও ভালোভাবে ভেজে নেব। দেখুন, বেশ লাল লাল ভাজা হয়ে গেছে।
এই দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে ভাজা বেগুনগুলো। এমনি তো ভাজা বেগুনগুলোও খাওয়া যায়, এই তো আজকে আমরা এটার রান্না করব। গ্রেভি বানাবার জন্য মশলা রেডি করতে হবে, তার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, এটা বেগুন ভাজা তেল। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম দিয়ে দেবো এখন সর্ষে পোস্ত বাটা, যে ব্যাটারটা হালকা জল দিয়ে তার মধ্যে দিয়ে দেব। তো হালকা ভাজতে হবে যেন পুড়ে না যায়। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, তার মধ্যে দিয়ে দিলাম শুকনা লঙ্কা পাউডার, ভেজে নেব। এই দেখুন মশলা তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম টক দই, আর ভালোভাবে মেখে নেব। মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম নুন। ভালোভাবে নুনের সঙ্গে মশলাকে মিলিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম জল। জল হালকা ফুটে যাচ্ছে, তা ফুটে যাওয়া জলের মধ্যে দিয়ে দিলাম বেগুন, ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। মাখা মাখা বেশ এটাকে গ্রেভি করতে হবে। এই দেখুন কি সুন্দর ফুটছে। এটা গায়ে বেগুনের গায়ে মাখা মাখা হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেব। আর হালকা জলটা এখন মরাতে হবে। এই দেখুন, দেখতে খুব খুবই দারুণ লাগছে বেগুনের এই রেসিপি। আপনারাও এটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।